নমস্কার, আমি শান্তনু পাত্র, তোমরা এখন দেখছো AMBITION STUDY। আমাদের আজকের আলোচনা দশম শ্রেণী দ্বিঘাত সমীকরণ কষে দেখি ওয়ান পয়েন্ট ফাইভ। একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণের আমরা সলভ করছি কষে দেখি ওয়ান পয়েন্ট ফাইভের দুইয়ের দাগের অঙ্ক সলভ করব। কে এর কোন মান বা মানগুলির জন্য নিচের প্রতিটি দ্বিঘাত সমীকরণের বাস্তব ও সমান বীজ থাকবে, এই জায়গাটার প্রতি তোমরা গুরুত্ব দেবে। যদি কোনো জায়গাতে বাস্তব ও সমান বীজ বলে তোমরা নিরূপক নির্ণয় করে সেটাকে জিরো করবে। আমরা এই অঙ্কের ক্ষেত্রে দেখিয়েছিলাম। তাহলে নিরূপকটাকে জিরো করব, তাহলে আমার প্রত্যেকটার ক্ষেত্রে নিরূপক বার করব, জিরো করব, কে এর মান বেরিয়ে যাবে। তাহলে বই তোমরা পাশে রাখতে পারো অথবা ম্যাথটা আমার লেখা আছে এখানে, সেই একই রকমভাবে লিখতে হবে, লেখাটাকে ছাড়া যাবে না। এটা হচ্ছে এক নম্বর সমীকরণ। তাহলে এক নম্বর দ্বিঘাত সমীকরণকে দ্বিঘাত সমীকরণকে A X square plus B X plus C equal to zero, যেখানে A not equal to zero, দ্বিঘাত সমীকরণের সঙ্গে দ্বিঘাত সমীকরণের সঙ্গে তুলনা করে পাই। এ সমান কি পাচ্ছি? দেখো, এ সমান পাচ্ছি ফর্টি নাইন, বি সমান পাচ্ছি কে, এই কেটারই মান নির্ণয় করতে হবে, বি সমান কে আর সি সমান হচ্ছে ওয়ান। তাহলে আমরা এরপর এখানে লিখব, যেহেতু বীজদ্বয় কন্ডিশনে দেওয়া আছে বীজদ্বয় বাস্তব ও সমান, তার মানে তাই নিরূপক সমান জিরো হবে, তাই নিরূপক সমান জিরো। তাহলে নিরূপক মানে হচ্ছে B square minus four A C, এটা সমান জিরো। এরপর আমরা এখানে যে মানটাকে কষ্ট করে নির্ণয় করেছি সেই মানটাকে এখানে বসাবো। বি মানে হচ্ছে কে, তাহলে তাহলে এখানে বি মানে হচ্ছে দেখো কে, তাহলে এখানে কে বসালাম, K square minus four, A মানে হচ্ছে ফর্টি নাইন আর সি মানে হচ্ছে ওয়ান। তাহলে কে স্কোয়ার মাইনাস, এটাকে গুণ করি ফোর দিয়ে, four nine the thirty six, in hand three থাকছে, আর এটা হচ্ছে four four the sixteen, seventeen, eighteen, nineteen, এটা সমান জিরো। অর কে স্কোয়ার সমান হচ্ছে ওয়ান নাইনটি সিক্স, অর কে এর মান কত হবে? এইখানে কিন্তু মনে রাখবে যে এখানে পজিটিভ নেগেটিভের তো কোনো ব্যাপার নেই, তাহলে কে এর যদি দুটো মান আসে তাহলে কিন্তু আমরা দুটো মানই কিন্তু করব এখানে। তাহলে কে সমান হচ্ছে এখানে স্কোয়ার থেকে যখন আমরা নিয়ে আসব তখন হবে root over of one ninety six, বা আমরা একবারও করতে পারি প্লাস মাইনাস ফরটিন, তার মানে একবার প্লাস ফরটিন আর একবার হচ্ছে মাইনাস ফরটিন, তাহলে কে দুটো মান আসছে এখানে, ঠিক আছে। তাহলে কে এর কোন মান বা মানগুলির জন্য বলেছে, অতএব নির্ণেয় কে এর মান, নির্ণেয় কে এর মান প্লাস মাইনাস ফরটিন, এটা হচ্ছে অ্যান্সার। আশা করি তোমরা বুঝতে পেরেছো। ধন্যবাদ ভিডিও দেখার জন্য। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তোমরা অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবে, এবং তোমার নতুন যদি কেউ থেকে থাকো আমার চ্যানেলে, অবশ্যই আমার চ্যানেলটি তোমরা এই ধরনের ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে নেবে। ধন্যবাদ।